50 টাকার হালিম বিক্রি করে প্রতিদিন ইনকাম 1 থেকে 2 লাখ টাকা। শুধু তাই নয়, মাগুরা জেলার মধ্যে 6 বিঘা জমি এবং তার সাথে 2টা বাড়ি এই হালিম বিক্রি করে সে বানিয়েছে। মহল্লাবাসী এই হালিমের নাম আদর করে দিয়েছে ভরপুর মাংসের হালিম, কারণ এই হালিমের থেকে মাংসের পরিমাণ খুবই বেশি।
এই হালিম যদি আমি রাতে না খাই, আমার রাতে ঘুমই আসে না।
এই বিখ্যাত জসিম ভাইয়ের হাতের হালিম খাওয়ার জন্য মানুষ বলে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে।
আমার কাছে ভাই খুবই ভালো লাগে, আমি তো রেগুলার কাস্টমার।
তাদের হালিমের টেস্ট এতটাই মজা যে গ্রামবাসীরা টুপলা ভরে ভরে নিয়ে যায়। আজকে আমি চলে আসছি মাগুরার সেই ভাইরাল জসিম ভাইয়ের হালিম খাওয়ার জন্য। আমাদের প্রিয় জসিম ভাই বলে দীর্ঘ 17 থেকে 18 বছর ধরে ব্যবসা করে আসছে।
এই হচ্ছে আমাদের সেই মাগুরার ভাইরাল ব্যক্তি জসিম ভাই। আচ্ছা, এখন সরাসরি আমরা জসিম ভাইয়ের মুখ থেকেই শুনি যে ভাই কত বছর ধরে ব্যবসা করতেছে। ভাই কত বছর ধরে ব্যবসা করতেছেন?
এই 17-18 বছর।
দীর্ঘ 17 থেকে 18 বছর ধরে টানা এই মাগুরা জেলায় উনি হচ্ছে এই হালিম বিক্রি করে আসছে। আপনি কত প্লেট দৈনিক বিক্রি করে থাকেন?
400-500।
প্রতিদিন 400 থেকে 500 প্লেট বিক্রি করেন।
আপা, এই হালিমটা যে খাচ্ছেন আপনার কাছে কেমন লাগতেছে?
চারিদিকে এত এত ভালো ভালো রিভিউ দেখে আমি তো পুরাই গর্তে পড়ে গেলাম। ব্যাপারটা কিন্তু চিন্তার বিষয়।
আপা, হালিমটা যে খাচ্ছেন আপনার কাছে কেমন লাগতেছে?
এইটা হচ্ছে ভাই খাসির মাথার খিলু, যেটা আমার ভাই অনেক অনেক বেশি পছন্দ, যেটার জন্য জসিম ভাই একদম আমার কাছে একদম ফেমাস একটা পার্সন।
এইটা হচ্ছে একদমই স্পেশাল 100 টাকার প্লেট, আর এইটা হচ্ছে নর্মাল বাটি 50 টাকা। এইটা হচ্ছে তাদের স্পেশাল 100 টাকার বাটির কোয়ান্টিটি। জাস্ট কোয়ান্টিটিটা ভাই দেখেন, এখন হচ্ছে আমার ট্রাই করার পালা, দেখা যাক খেতে কেমন।
পুরো টর্নেডো।
এখন হচ্ছে খাসির মাথার সাথে একটু হালিম খাওয়া যাক। ও ভাই, বলে বোঝানো যাবে না,
এটা হচ্ছে আসল জিনিস।
ভাই রে ভাই, আমি এখন বুঝতে পারলাম গ্রামবাসীরা কেন এই হালিমকে ভরপুর মাংস হালিম বলে থাকে। আমি আজিজুর ভাই সব আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।